বর্তমানের সবচেয়ে আলোচিত ইস্যু হচ্ছে ধর্ষণ। তো এই ধর্ষণ নিয়ে যারা বলতেছে বা লিখতেছে বা মিছিল করতেছে, অনশন করতেছে, ব্লকেট করতেছে, তো কেউই এমন কোনো কেউ নেই যারা মানে ধর্ষণের পক্ষে কথা বলতেছে। সবাই ধর্ষণের বিপক্ষে কথা বলতেছে। তো এখন আমার কথা হচ্ছে, ধর্ষণের মতো একটা গর্হিত কাজ এবং যার বিপক্ষে সবাই একমত, সেই ধর্ষণ নিয়ে যদি কোনো সমাধান এই দেশে না হয়, তাহলে যে মতভেদগুলোর পক্ষে এবং বিপক্ষে লোক রয়েছে, বিশেষ বিশেষ করে যে আমাদের কিছু মতামত আসে যেগুলোর পক্ষে কিছু মানুষ থেকে, বিপক্ষে কিছু মানুষ থেকে, এবং ম্যাক্সিমাম একটা অংশই থাকে জনসাধারণ, যাদের মতামতের কোনো মূল্যই দেওয়া হয় না। তো ওই সমস্যাগুলো কি করে সমাধান হবে? ধর্ষণ তো একচেটিয়াভাবে ধর্ষকের বিরুদ্ধে সবাই, এই ধর্ষক নিয়েই তো কোনো সুরাহা বা কোনো সমাধান হচ্ছে না এই দেশের মধ্যে। একটার মধ্যে আর একটা সমস্যা ঢুকিয়ে দেওয়া হচ্ছে। আবার যারা যে মেয়েরা, কিছু কিছু মেয়েরা আছে, হ্যাঁ ম্যাক্সিমাম না, মিনিমাম সেটা বলতে হবে, মানে তারা ধর্ষণকারীর শাস্তি চাবে ঠিক আছে, কিন্তু নিজের পোশাক নিয়ে তাদেরকে বলতেই হবে যে আমার পোশাক ধর্ষণের কারণ না। আরে ভাই, আমি জানি আপনার পোশাক ধর্ষণের কারণ না, আবার আপনার পোশাকই ধর্ষণের কারণ। কোনো ঘটনা একটা সিমটমের উপর ভিত্তি করে হয় না, সেটা আপনার মাথায় ঢুকাতে হবে। একশোটা সিমটম হওয়ার পরেই একটা ঘটনা ঘটে। আমি ঢালাওভাবে বলতে পারবো না যে আপনার পোশাকই আপনার ধর্ষণের জন্য দায়ী, আবার ঢালাওভাবে নাও করতে পারবো না যে আপনার পোশাক আপনার ধর্ষণের জন্য দায়ী নয়। এই সিম্পল বিষয়গুলো মাথার মধ্যে ঢুকান, ধর্ষণের জন্য অবরোধ করেন, ধর্ষণের জন্য প্রয়োজন হয় রাস্তাঘাট বন্ধ করে দেন, যে ধর্ষণের শাস্তি হতে শাস্তি হতে হবে খুবই অল্প সময়ের মধ্যে এবং তা হতে হবে জনসমক্ষে। আর যদি বলেন ইসলামিক নীতি অনুযায়ী ধর্ষণের শাস্তি হবে, তাহলেও ধর্ষণের সাথে ওইটাও দিয়ে দেন, জিনাকারী শাস্তিটাও দিয়ে দেন। যারা জিনা করবে তাদেরও তো ইসলামের শাস্তি আছে। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ড কালচারের মধ্যে ঢুকে যাবেন, ফ্রি মিক্সিংয়ের মধ্যে ঢুকে যাবেন, আর শুধু নিজের সুবিধা মতো বিচার চাইবেন, সেটা তো হবে না। আমাদের মতো সিঙ্গেল ভাইদেরও তো বিয়ে করতে ভয় পাচ্ছি এখন, ভাই বিয়ে করতে ভয় পাচ্ছি যে মেয়েটা না জানি কত মানুষের সাথে ফ্রি মিক্সিং করে রাত কাটিয়ে আসছে। তো এটারও বিচার হওয়া উচিত, এটাও বন্ধ করা উচিত।
আর মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি দেশের এত বড় একটা ইস্যু, এত বড় একটা ধর্ষণ নিয়ে আলোচনা হচ্ছে, আপনার কোনো বক্তব্য নেই, আপনার কোনো এই কার্যক্রম নেই নিয়ে। আপনার কি সংসদে পার্লামেন্টে বিল পাস করাইতে হয় নাকি? আপনাকে আনাই হয়েছে সংস্কারের জন্যে। আপনি অনেক কাজ করতেছেন, ভালো ভালো কাজ করতেছেন, আমরা সেটা মানি, কিন্তু যে বিষয়গুলা বিষয়গুলো সেন্টিমেন্টে আঘাত করে, ধর্ষণের মতো একটা বিষয় যেটাকে ইসলামে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়েছে এবং তার শাস্তি মৃত্যুদণ্ড পর্যন্তও আছে, সেই বিষয়টা নিয়ে আপনার তো উচিত ছিল আরও সক্রিয় হবার। দয়া করে এগুলা একটু কাইন্ডলি জনগণের বিষয়টা চিন্তা ভাবনা করবেন। আপনার মা বোন, আপনার নাতি নাতনি সেফটিতে আছে বিধায় আপনি শান্তিতে ঘুমাচ্ছেন, কিন্তু আমাদের মা বোনরা সেফটিতে নেই, কারণ আমরা সাধারণ জনগণ, আমাদের মা বোনদের রাস্তাঘাটে বের হতে হয়, তাদেরকে কাজের জন্য রাস্তাঘাটে বের হতে হয়। দিন শেষে বখাটে ছেলেগুলা যারা ধর্ষণ করে বা ধর্ষণের মধ্যে আছে, তারা কিন্তু এই সুশীল সমাজের কথা শুনবেই না, তারা ফেসবুকের নীতি কথা নীতি বাক্য দেখবেই না, তারা তারা জাস্ট গিয়ে ধর্ষণ করে দিবে। সুতরাং এই ধর্ষণের একমাত্র যদি কোনো ওয়ে থেকে থাকে, সেটা হবে ইসলামিক পদ্ধতিতে জনসমক্ষে কঠোর থেকে কঠোরতম শাস্তি। এর বাহিরে আর কোনো কিছু নাই। জনচক্ষুর আড়ালে আপনি একজনকে ফাঁসি দিয়ে দিবেন, জনচক্ষুর আড়ালে আপনি একজনের মৃত্যুদণ্ড কার্যকর করবেন, সেটা দর্শক অন্য দর্শকরা দেখবে না। যদি না দেখে তাহলে তার মনের মধ্যে ভয় তৈরি হবে না, আর ভয় তৈরি না হলে ধর্ষণ হবেই, এটা একটা দুষ্ট চক্রের মধ্যে চলতেই থাকবে। সুতরাং এর সঠিক বিচার সমাধান করবেন বলে আমরা প্রধান উপদেষ্টার কাছে আশা রাখি। ধন্যবাদ।